কাছে এবং দূরে বসে যারা আমাকে দেখছেন অথবা শুনছেন, প্রত্যেককে শুভেচ্ছা। ছোটবেলাতে একটি গান শুনেছি, কেউ বা বলে ধানের দেশ, কেউ বা বলে গানের দেশ, আমরা বলি প্রাণের দেশ বাংলাদেশ, লক্ষ কোটি প্রাণের দেশ বাংলাদেশ। বাংলাদেশকে ভালোবেসে আমাদেরই ভাই বোনেরা প্রাণ দিয়েছে হেসে হেসে, সেই লক্ষ কোটি প্রাণের দেশ বাংলাদেশ। এটি একটি মীমাংসিত সত্য যে মুক্তিযোদ্ধারা আমাদের সর্বকালের সর্বশ্রেষ্ঠ সন্তান। তারা আমাদেরকে শোষণের নাগপাশ চিরে এনে দিয়েছেন স্বাধীনতার লাল রক্তিম সূর্যটি। এক সাগর রক্ত পেরিয়ে বাংলার আকাশে তারা স্বাধীনতার সূর্য এনে দিয়েছেন। তারা আমাদেরকে দিয়েছেন একটি দেশ, একটি পতাকা, একটি মানচিত্র, একটি পাসপোর্ট তথা একটি পরিচয়। এহেন একজন সর্বকালের সর্বশ্রেষ্ঠ সন্তানদের মধ্যে একজন আব্দুল হাই কানু, তাকে কুমিল্লার চোদ্দ গ্রামে আপনারা জানেন গলায় জুতার মালা দিয়ে এলাকা ছাড়া করা হয়েছে। এই ন্যাক্কারজনক ঘটনার তীব্র প্রতিবাদ জানাই এবং দোষী ব্যক্তিদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। মুক্তিযোদ্ধারা আমাদের সম্মানের পাত্র, চিরদিন আমাদের মনের মণিকোঠায় তারা থাকবেন এবং আমরা কোনোদিন তাদের ঋণ ভুলব না, ভুলতে পারবো না। জীবদ্দশায় তো কখনোই না, মৃত্যুর পরেও আমরা তাদেরকে সশ্রদ্ধ এবং সামরিক সশস্ত্র সালামের মাধ্যমে আমরা তাদেরকে বিদায় দিয়ে এসেছি এবং দেয়া হবে, এই রেয়াজ চলবে। তাদের সম্মান তাদের জায়গাতে। আমি আশা করি দৃষ্টান্তমূলক শাস্তি পাবে দোষীরা এবং এহেন ঘটনা আর কোনোদিন স্বাধীন বাংলাদেশে কোনোদিন ঘটবে না। এর কারণ, যদি আপনি অ্যাকর্ডিং টু ইসলাম চিন্তা করেন তাহলে সেখানে কিন্তু বড়দের সম্মান, ছোটদের আদর, এই বিষয়গুলিকে কিন্তু হাদিসে খুব স্পষ্টভাবে বলা রয়েছে। আমাদের কৃষ্টি কালচার অনুসারে আমাদের শেখানো হয়েছে, একদিনেরও যদি কেউ বড় হয় তাকে তোমার সম্মান করতে হবে। আমাদের বাড়িতে তো বলা হতো যে দেখ সে বড়, সে একদিন একটা হলে তোর চাইতে বেশি ভাত খেয়েছে, তাকে সম্মানটা করতে হবে। হ্যাঁ, যদি সে তার সম্মানের জায়গা রাখতে না পারে সেটা ভিন্ন কথা, কিন্তু এই ক্ষেত্রে আমরা আব্দুল হাই কানুকে তার ঘটনা যেটা শুনেছি যে তিনি এলাকা ছাড়া ছিলেন বহু বছর, তার রাজনৈতিক মতাদর্শের, তার পার্টির যেটাই তিনি করতেন, আওয়ামী লীগ করতেন বা যেটাই করতেন, সেখানে তার যে প্রতিদ্বন্দ্বী ছিলেন তার দ্বারা কোণঠাসা হয়ে তিনি এলাকা ছাড়া ছিলেন। সো তাকে তো দোষী করার কোনো কারণ আমরা দেখছি না এবং আপাত দৃষ্টিতে তাকে দোষী সাব্যস্ত করার কোনো বিষয় এখানে নেই। যদি তা থাকতো তাহলেও আইন তার নিজের গতিতে চলতে পারত, কিন্তু আইন নিজের হাতে তুলে নিয়ে জুতার মালা পরিয়ে দেওয়ার মানে হচ্ছে তিনি যেটা বলেছেন, সকল মুক্তিযোদ্ধাদের গলায় জুতোর মালা দেয়া। এবং আমি তো মনে করি বাংলাদেশের প্রত্যেকটি মানুষের গলায় জুতার মালা দেয়া মানে তাকে অসম্মান করা। তীব্র প্রতিবাদ, তীব্র প্রতিবাদ এবং দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। ধন্যবাদ।